রহস্যময় লাল কুঠি পর্ব পাঁচ, ভূতগঞ্জের ঘড়ি। ভূতগঞ্জে আগমন। দুইটি চিহ্ন এখন ইশতিয়াকের পাণ্ডুলিপিতে স্থির হয়ে জ্বলছে, একটা সোনালি, আরেকটা নীল। কিন্তু তৃতীয়টি পেতে তাকে পাড়ি দিতে হবে এক পরিত্যক্ত শহরে, ভূতগঞ্জ, যেখানে কেউ আজকাল যায় না। লোকমুখে শোনা যায়, একসময় সেখানে সময় থেমে গিয়েছিল এক ভয়াবহ জাদুর ফলে। ইশতিয়াক পৌঁছাল সন্ধ্যায়। পুরো শহর নিস্তব্ধ। বাতি জ্বলে না, কুকুর ঘেউ ঘেউ করে না, বাতাস পর্যন্ত নিঃশব্দ। দেখতে পেল শহরের মাঝখানে এক বিশাল প্রাচীন ঘড়ি, যেটা রাত এক একটা পাঁচ নয় মিনিটে আটকে আছে। ঘড়ির ভেতরের দুনিয়া। ইশতিয়াক ঘড়ির কাছে যেতেই আচমকা চারদিক ঝাপসা হয়ে গেল। সে হঠাৎ বুঝল, সে আর পৃথিবীর সাধারণ সময় নেই। এটা এক টাইম লুপ। এখানে ঘড়ির কাঁটা যতক্ষণ না এক দুইটায় পৌঁছায় সে আটকে থাকবে। এবং সেই মুহূর্তেই নাওফেল উপস্থিত হল। তার চেহারা আগের চেয়ে আরও অন্ধকার, চোখে আগুনের মতো জ্বালা। তুই ভেবেছিস তুই পারবি আমাকে থামাতে? আমি একবার হারিয়েছিলাম ঠিকই, কিন্তু এবার আমি পুরো সময়কেই আমার নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছি। চূড়ান্ত লড়াই। নাওফেল এক হাত তুলে ছুড়ে মারল অন্ধকারের তরঙ্গ। ইশতিয়াক তাড়াতাড়ি দুইটি চিহ্নকে একসাথে জোড়া লাগাল। সাথে সাথে চারপাশে আলো ছড়িয়ে পড়ল। পাণ্ডুলিপির শেষ পৃষ্ঠা নিজে থেকেই খুলে গেল। লেখা উঠল, তৃতীয় চিহ্ন পাবে যদি সময়কে জাগাতে পারো। তাকে বলো সত্য, ভালোবাসা ও ত্যাগের কথা গিয়ে। ইশতিয়াক ধীরে ধীরে ঘড়ির কাছে গিয়ে বলল, আমি ক্ষমতা চাই না, আমি চাই সঠিকটা করতে। যদি আমার জীবন দিয়ে সময়কে জাগানো লাগে আমি রাজি গিউ। ঘড়ির কাঁটা ধীরে ধীরে নড়ল। এক এক পাঁচ নয় এক দুই শূন্য শূন্য। আলো ভরে গেল পুরো শহর। সময় আবার চলতে শুরু করল। মহাচক্রের উন্মোচন। নাওফেল চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। অন্ধকার তার ভেতর থেকে বেরিয়ে আকাশে মিলিয়ে গেল। ঘড়ির উপরে জ্বলতে থাকল তৃতীয় চিহ্ন, এক রক্তিম রত্ন, যা এসে নিজে থেকেই পাণ্ডুলিপিতে বসে গেল। তিনটি চিহ্ন একত্র হয়ে তৈরি করল একটি ঘূর্ণায়মান শক্তিচক্র, মহাচক্র। পাণ্ডুলিপির শেষ লাইন নিজেই ভেসে উঠল। যে নিজের ভয়কে জয় করে, সত্যকে ধরে রাখে, তার হাতেই আসে সময়ের চাবি। মহাচক্র এখন তোর, ইশতিয়াক গু। শেষ দৃশ্য। ইশতিয়াক ধীরে পাণ্ডুলিপি বন্ধ করল। তার পেছনে জ্বলে উঠল লাল কুঠির একটি দরজা, যেটা আগে কেউ দেখেনি। সে পিছন ফিরে তাকাল না। সে জানে তার নতুন যাত্রা শুরু হচ্ছে। এক নতুন যুগের রক্ষক এখন তৈরি। শেষ। রহস্যময় লাল কুঠির যাত্রা এখানেই শেষ। কিন্তু ইশতিয়াকের গল্প হয়তো শুধু শুরু হল মাত্র।